হিলি স্থল বন্দর ও ইমিগ্রেশন চেকপোস্ট পরিদর্শন করেছেন রাজশাহী অঞ্চলের ভারতের সহকারী হাই কমিশনার মনোজ কুমার। আজ তিনি রাজশাহী থেকে হিলি ইমিগ্রেশন চেকপোস্টের শূন্য রেখায় এসে হাজির হন। এ সময় তিনি সীমান্তের জিরো পয়েন্টে কর্মরত বিজিবি ও বিএসএফ সদস্যদের সাথে কিছুক্ষণ কুশল বিনিময় করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পরে ভারত অংশে প্রবেশ করেন তিনি। সেদেশের কাস্টমস কর্মকর্তা ও বিএসএফ কর্মকর্তাদের সাথে প্রায় ঘণ্টা ব্যাপী বৈঠক করেন। এরপর হিলি স্থল বন্দরের পানামা পোর্টের সভা কক্ষে কাস্টমস কর্মকর্তা, C&F agent ও আমদানি রপ্তানিকারক ব্যবসায়ীদের সাথে মতবিনিময় হয়।
সহকারী।
কাস্টমসের সহকারী কমিশনার নাজমুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় ব্যবসায়ীদের পক্ষ থেকে ভিসা প্রাপ্তির জটিলতা, ভারতের ওপারে কোয়ারেন্টাইন অফিস স্থাপন সহ ভারত থেকে পণ্য আমদানিতে বিভিন্ন জটিলতার কথা সহকারী হাইকমিশনারের কাছে তুলে ধরেন এবং বন্দরের আমদানি রপ্তানি বাণিজ্য বাড়াতে বিভিন্ন সহযোগিতা কামনা করেন। এ সময় ভারতের সহকারী হাই কমিশনার মনোজ কুমার ব্যবসায়ীদের বলেন, দুই দেশের সম্পর্কের মাধ্যমে ভিসা জটিলতা সহ সকল সমস্যার সমাধান করা হবে।
In addition to the business between India and Bangladesh, in addition to business and commerce, there is unique thing is that connect between two peoples from Bangladesh and India. That is very, very unique in the world and specific. These are two countries where somebody is residing here, their relatives are there. So this thing I discussed with our Indian side, Indian immigration, that they should understand because they have come from different place. They have, before coming here, they have worked in some other centers where the situation was different.
এ বিষয়ে বাংলা হিলি C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস রহমান বলেন,
আমরা সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের যে ভিসার সমস্যা, এই সমস্যাটা দ্রুত সমাধানের জন্য আমরা অনুরোধ করেছি এবং আরও অনুরোধ করেছি যে বাংলাদেশ থেকে যেসব পণ্য রপ্তানি হওয়ার কথা, রপ্তানির জন্য কথা, সেই পণ্যগুলো যেন দ্রুত আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করতে পারি। এবং ওপারে যে কোয়ারেন্টাইনের যে প্রবলেমটা আমরা ফেস করে আসতেছি, সেই কোয়ারেন্টাইন অফিসটা যেন দ্রুত ওখানে স্থাপিত হয়, তাহলে আমাদের এক্সপোর্ট করা আমাদের জন্য সুবিধা হবে।
এই বৈঠকে দুই দেশের আমদানি ও রপ্তানির সমস্যা সমাধানের বিষয়গুলো তুলে ধরা হয়।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।